আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের জনপ্রিয় soya chilli recipe. সয়াবিনের এই রেসিপিটা কিন্তু কতটা চিকেনের মতন খেতে লাগে। এইরকম ঝাল ঝাল জুসি soya chilli বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই বাইরে থেকে soya chilli চড়া দামে কিনে খেয়েছেন। আমি আজকের বাড়িতে খুব সহজভাবে বানিয়ে দেখাবো, তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার মতন রেসিপিটা পারফেক্টভাবে বানাতে চাইলে স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স বলবো। অনেক তো কথা হলো, চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। soya chilli করার জন্য আমি একটা বড় দেখে ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে কালারিং ক্যাপসিকাম নিতে পারেন, আরও ভালো দেখতে লাগবে। ক্যাপসিকামের গায়ে যেমন দাগ আছে ছুরি দিয়ে তেমনভাবে কেটে নেবো। ক্যাপসিকামটা লম্বাভাবে কাটা হয়ে গেলে ক্যাপসিকামের দানাগুলোও কেটে নেবো, কেটে ফেলে দেবো, দানা লাগবে না। তারপরে ক্যাপসিকামটাকে এইরকমভাবে কিউব করে কেটে নেবেন। আমি একটাতে তিনটে করে কেটে নিচ্ছি। দেখুন, সব ক্যাপসিকামটাকে মাঝারি সাইজের কেটে নেবো, যেগুলো বড় আছে সেগুলো মাঝখান দিয়ে পিচ করে কেটে নেবো। এই তো কথা বলতে বলতে পুরো ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে। এবার দেখুন দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে চার টুকরো করে নিয়ে কিউব করে কেটে নিতে হবে। যেহেতু ছোট পেঁয়াজ তো কিউব না করলেও চলে যাবে, যেটা বড় পেঁয়াজ হবে সেগুলো কিউব করে কেটে নেবেন। সব পেঁয়াজগুলো এইরকমভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে তুলে নিয়ে নেবো। সাথে আমি অল্প করে ধনেপাতা কুচি করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপরে এক টেবিল চামচ কিংবা পনেরো গ্রাম মতন আদা রসুন নিয়ে নেব। আদা রসুনগুলো এইরকমভাবে কুচু কুচু করে কেটে নিতে হবে। কুচু করে কেটে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তারপরে আমি একটা পাত্রে দুই কাপ মতন সয়াবিন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিয়ে করতে পারেন। সয়াবিনেতে গরম জল দিয়ে রেখে দেবেন, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নর্মাল জল দিয়ে রাখলে একটু দেরি হবে। ব্যাটার বানানোর জন্য একটা পাত্রে দু চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের বদলে অ্যারোট দিতে পারেন। তারপরে এক চামচ মতন ময়দা দিয়ে দেবো, স্বাদ মতন লবণ, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। তারপরে এক চা চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। অল্প চিকেন মশলা দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটা ঘন ব্যাটার করে নিতে হবে। ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন কতটা ঘন হয়েছে, এইরকম ঘন করে নেবেন। তারপরে জলে ভিজিয়ে রাখা সয়াবিনটাকে নরম হয়ে গেলে এইরকমভাবে জলটাকে নিগড়ে নিয়ে নিতে হবে। পুরো সয়াবিনটাকে এইরকমভাবে জল নিগড়ে ওই ব্যাটারেতে দিয়ে দেবো। এদিকে আমি একটা পাত্রে এক টেবিল চামচ চিলি সস নিয়ে নিচ্ছি। তারপরে এক টেবিল চামচ soya sauce. Chilli sauce, soya sauce বাড়িতেই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু ভিডিও ছেড়ে রেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি দিয়ে দেবো এখানে।
তারপরে এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দেবো। তারপরে এক চা চামচ ভিনিগার দিয়ে দেবেন, আমার একটু বেশিই পড়ে গিয়েছে। এগুলো এবার চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে সসটাকে। তারপরে গ্রেভিটাকে ঘন করার জন্য একটা পাত্রে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আপনারা চাইলে অ্যারোটো নিতে পারেন। কিছুটা জল দিয়ে ভালো করে গুলে এইরকম ঘন করে নেব। এদিকে ব্যাটারে সয়াবিনটাকে দিয়ে এইরকমভাবে ভালো করে মিক্স করে নেবেন। পুরো ব্যাটারটা যেন সয়াবিনের গায়ে ভালোভাবে লেগে যায় এইরকমভাবে। সয়াবিনটাকে এবার ভাজার জন্যে গরম প্যানেতে তেল দিয়ে দেবো। তেলটাকে হালকা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেলে কোট করে রাখা সয়াবিনটা তেলেতে একটা একটা করে ছড়িয়ে দেবো। গ্যাসটাকে মাঝারি ফ্লেমে রেখে সয়াবিনের এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনের গাটা কতটা ভাজা ভাজা হয়েছে, এইরকমভাবে ভেজে নেবো। সয়াবিনটা কড়া করে ভাজলে ভিতরে নরম থাকবে আর বাইরে শক্ত শক্ত থাকবে, এটাই কিন্তু ভালো হবে। তারপরে একটা পাত্রে টিস্যু পেপার দিয়ে সয়াবিনটাকে ঢেলে নেবো যাতে তেলটা ভালোভাবে লেগে যায়। এবার ওই প্যানে অল্প কিছুটা তেল দিয়ে রসুন আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে এগুলো কিছুক্ষণ ভেজে নেবো। রসুন আদা কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দেবো। ক্যাপসিকাম পেঁয়াজটাকে ভাজতে ভাজতে স্বাদ মতন লবণ দিয়ে ভাজতে থাকবো। বন্ধুরা ততক্ষণে বলো তো আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো? ক্যাপসিকাম পেঁয়াজটাকে ঢাকনা দিয়ে কিন্তু আমি অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। এবার গুলে রাখা সসটাকে দিয়ে দেবো, সাথে কিছুটা জল দিয়ে দেবো। হালকা নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো যাতে ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যায়। অবশ্যই করে লো ফ্লেমে রাখবেন। দেখুন এবার ক্যাপসিকামের গাটা দেখলে বুঝতেই পারবেন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্রেভিটাকে ঘন করার জন্য কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে নাড়তে থাকবো। একটুখানি নাড়ার পর দেখতেই পাবেন গ্রেভিটা কতটা ঘন হয়ে গিয়েছে। আঁচটা লোতে রেখে দিয়ে ভেজে রাখা সয়াবিনটাকে দিয়ে দেবো। এই ঘন গ্রেভির সাথে সয়াবিনটা নেড়ে নেবো ভালোভাবে। এই সয়া চিলিটা কিন্তু একদমই ঝাল হয়নি, তাই গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। একে দুই চা চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প চিনি, ওপর থেকে ধনেপাতা কুচি কিংবা পেঁয়াজ কালি ছড়িয়ে দেবো। এই সময়ে পেঁয়াজ কালি পাওয়া যাবে না, তাই ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা কুচি না দিলেও কিন্তু হবে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তাড়াতাড়ি সয়া চিলিটাকে তুলে নেবেন, নাহলে কিন্তু জুসি ভাবটা আর থাকবে না। জুসি ভাবটা কমে গেলে সামান্য জল দিয়ে গরম অবস্থায় নেড়ে তুলে নেবেন। তৈরি হয়ে গেল খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে সয়া চিলি। এইরকম একটা দুর্দান্ত রেসিপি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সাথে সাথে রেসিপিটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে। আরও নিত্য নতুন রেসিপি ছাড়ার ইচ্ছা হবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।